বান্দরবান Meghla পর্যটন স্পটের সামান্য সামনে হলিডে ইন রিসোর্টটা অবস্থিত। যারা বান্দরবান থাকতে আসবেন তাদের জন্য বেস্ট একটা রিসোর্ট এই Holiday Inn resort. রিসোর্টটিতে প্রবেশ করলে প্রথমেই হাতের বাম পাশে একটা খেলার মাঠ দেখতে পাবেন এবং ডান পাশে একটা বড় ধরনের রেস্টুরেন্ট আছে, যেটাতে আপনারা চাইলে যে কোনো সময় খাবারের অর্ডার করতে পারবেন। রেস্টুরেন্টটাতে বেস্ট ভালো পরিমাণে স্পেস আছে এবং এখানে জবা ফুল দিয়ে সাজানো টেবিলগুলোও আপনার বেশ ভালো লাগবে। এই রেস্টুরেন্টটার পাশেই একটা লেক আছে, ফলে রেস্টুরেন্ট থেকে বারান্দায়, রেস্টুরেন্টের বারান্দায় আপনি লেক দেখতে পাবেন। রেস্টুরেন্টের দোতলায় খালি ছাদ, সেখানে যাওয়ার জন্য পাশে সিঁড়ির ব্যবস্থা ছিল। চাইলে আপনারা দোতলাও বসে আড্ডা দিতে পারবেন রাতের বেলাতে। রিসোর্টে ঢোকার একটা গেট আছে রেস্টুরেন্টের পাশেই, এটা দিয়ে আমরা সামনে এগুতেই দেখলাম বাম পাশে সুন্দর মাঠটা। এরপর সামান্য এগুতেই আপনার চোখে পড়বে রিসিপশন। রিসিপশনে আপনি কথা বলে তারপরে এখান থেকে আপনার পছন্দ মতো কটেজ ঠিক করে নিতে পারবেন। এখানে থাকার জন্য বিভিন্ন ধরনের কটেজ আছে। কটেজগুলো ঘুরিয়ে দেখাবো এখন আপনাদেরকে। এই রিসোর্টের অন্যতম সুন্দর কটেজটির নাম হচ্ছে চন্দ্রিমা। এটি ডুপ্লেক্স কটেজ, চাইলে দুটি কাপল থাকা যায় এমন, অথবা ফ্রেন্ড সার্কেল আসলে পাঁচ ছয় জনের মতো থাকা যাবে। যার বেলকনির পাশেই লেকের দেখা পাবেন। বলে রাখা ভালো, এই ডুপ্লেক্স কটেজটিতে নর্মাল জেনারেল এসি, অর্থাৎ একতলা এবং দ্বিতলার জন্য একটা এসি এবং কমন বাথরুম। সো আসার সময় সেভাবে প্ল্যান করেই আসতে হবে আপনাকে। এবার আপনাদেরকে নিয়ে যাব চন্দ্রিমা কটেজের পাশে কেওক্রাডং কটেজটি দেখানোর জন্য। কেওক্রাডংয়ে গেস্ট থাকার জন্য দুটি ইউনিট আছে।
প্রতিটি ইউনিটে কাপল থাকার জন্য যা যা প্রয়োজন, যা যা অ্যাক্সেসরিজ প্রয়োজন, সব কিছুই মোটামুটি দেওয়া আছে। এছাড়াও প্রতিটি ইউনিটেই ছিল এসির ব্যবস্থা, টিভিও ছিল এবং একটা ফ্যানের ফ্যানের ব্যবস্থাও ছিল। এই রিসোর্টের একটা ভালো দিক দেখলাম, এখানে মশা মারার জন্য ইলেকট্রিক মসকিটো কিলারটা ব্যবহার করা হয়, যেটা ধোঁয়া সৃষ্টি করে না এবং এইসব রিসোর্টের জন্য আসলে সেফ, যেহেতু এগুলো ইকো রিসোর্ট। রুমে কাপড় রাখার জন্য অ্যাঙ্কারের ব্যবস্থা আছে এবং ছোট একটা আলমিরার ব্যবস্থা আছে। এছাড়া সুন্দর একটা আয়না আছে সাজগোজ করার জন্য। আর পাশের বারান্দাটা লেকের পাশে হওয়াতে খুব সুন্দর, এখানে আড্ডা দেওয়া যাবে রাতে। বৃষ্টি পড়লে আপনারা খুব ভালো উপভোগ করতে পারবেন এই জায়গাটা। এরপর আপনাদেরকে নিয়ে যাব লেক লাভার। লেক লাভার রিসোর্টটা কেওক্রাডংয়ের পাশে এবং একটু পেছন দিকে অবস্থিত। লেক লাভার রিসোর্টের মধ্যেও দুটি ইউনিট আছে, যেখানে দুটি কাপল থাকা যাবে। এখানে প্রায় প্রতিটা রুমই একই রকম একটা সুন্দর আয়না আছে। তো মশা নিধনের জন্য ওনারা সুন্দর ব্যবস্থা রাখছেন। টিভি আছে, ফ্রিজ আছে, খুবই কমন বিষয়। আর জিনিসপত্র রাখার জন্য এখানে ব্যবস্থাও রাখছেন, কাপড় চোপড় রাখার জন্য। তবে এটা টয়লেটটা একটু ভিন্ন, গোসলের জন্য আলাদা সুন্দর করে একটা ব্যবস্থা রাখছে। আর শ্যাম্পু এর ব্যবস্থা আছে এখানে, টুথপেস্টের ব্যবস্থা আছে, সোজা জেলের ব্যবস্থা আছে। আর এখান থেকে হচ্ছে আপনি লেক দেখতে পারবেন বসে। লেক ভিউ কটেজের পর আমরা এবার আপনাদেরকে দেখাবো চিম্বুক কটেজটা। এই কটেজেও দুটি ইউনিট ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন মেনটেন্যান্সের কাজ চলছিল। এই কটেজগুলোতে একটি ডাবল বেড এবং একটা সিঙ্গেল বেড ছিল, অর্থাৎ আপনারা তিনজন আসলে খুব সহজে থেকে যেতে পারবেন। এছাড়াও অন্যান্য অ্যাক্সেসরিজগুলো অন্যান্য যেই কটেজগুলো আমরা দেখেছি তার মতোই টয়লেটগুলো টাইলস করা সেম অনেকটা, কিন্তু এই কটেজের যে জিনিসটা একটু ভিন্ন সেটা হচ্ছে বারান্দা। এখানে বারান্দাটা ওপেন না, অন্যান্য বারান্দাগুলো যেরকম ওপেন ছিল এই কটেজের বারান্দাটা ওপেন না, তার মানে কম সুন্দর একটু।
চিম্বুক কটেজের পাশে এরপর আছে অর্জুনতলা। অর্জুনতলাতে কোনো লেক ভিউ বেলকনি নাই, এখানে আসার কোনো বেলকনি নাই। আর এখানে টোটাল তিনটা ইউনিট আছে, নিচে হচ্ছে দুটো ইউনিট আর উপরে একটা ফ্যামিলি ইউনিট। নিচে দুটো কাপল এসি রুম আর উপরেরটা হচ্ছে ফ্যামিলি রুম, যেখানে ডাবল বেড এবং একটা সিঙ্গেল বেড আছে। ফ্যামিলি ইউনিটে ভিতরে বসার জন্য এখানে টেবিল চেয়ারের ব্যবস্থা করা হয়েছিল। এসি এবং টিভি নর্মালি অন্যান্য কটেজগুলোর মধ্যে এখানেও আছে। এছাড়া ফ্যামিলি ইউনিটটাতে একটা ফ্রিজের ব্যবস্থা ছিল। অন্যান্য ইউনিটের তুলনায় এই ইউনিটের টয়লেটটা অনেক বড় এবং গোছানো ও সুন্দর ছিল। হলিডে ইন রিসোর্টের মধ্যে সবচেয়ে নর্মাল থাকার ব্যবস্থা হচ্ছে অর্জুনতলার নিচতলার কাপল রুমগুলো। এটা খুবই নর্মাল একটা কাপল ইউনিট, এখানে কোনো ব্যালকনি নাই। রিসোর্ট সবগুলো তো দেখা শেষ হলো, এবার আপনাদেরকে দেখাবো হোটেল হলিডে ইনের মিটিং বা কনফারেন্স রুম। অফিসিয়াল পারপাস যারা এখানে আসবেন মিটিং বা ট্রেনিংয়ের জন্য, তাদের জন্য এই রুমটা বেস্ট একটা অপশন। হোটেল হলিডে ইনের কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনারা এই রুমটাও বুক করতে পারবেন। হলিডে ইন রিসোর্টে থাকার পাশাপাশি আপনারা এখানে চারপাশে ঘুরেও দেখতে পারেন। এখানে যেমন দোলনার ব্যবস্থা ছিল, তেমনি আবার সামনে একটা মাঠ ছিল বড়, যে মাঠে খেলার ব্যবস্থাও ছিল। হোটেল কর্তৃপক্ষ মাঠটার পাশে ছোট একটা ঝিরির মতো করেছিল, যেখানে পদ্ম ফুল, শাপলা ফুল, বিভিন্ন প্রকার জলজ উদ্ভিদও এখানে ওনারা রেখেছিলেন। মাঠটার এক পাশে বসে আড্ডা দেওয়ার জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল। এখানে আপনারা চাইলে দুপুরে চা পানিও খেতে পারবেন এবং পূর্ণিমা রাতে আড্ডা দেওয়ার জন্য বেস্ট একটা প্লেস মনে হয়েছিল এটা। দিনের আলো এই রিসোর্টটা কেমন তার একটা প্রাথমিক আইডিয়া আপনারা হয়তো পেয়ে গেছেন, কিন্তু সবচেয়ে সুন্দর সময় হচ্ছে সন্ধ্যার সময়। আপনাদেরকে এখন কিছু ভিডিও দেখাবো সন্ধ্যার, আশা করি ভালো লাগবে। সন্ধ্যার পর রিসোর্টে অবস্থিত প্রত্যেকটা কটেজেই লাইটগুলো জ্বলে ওঠে এবং এই কটেজগুলোর আশেপাশে তককে ভরপুর, ফলে টোট্যাং টোট্যাং আওয়াজে ভরে ওঠে চারপাশ। এবং এই ধরনের আওয়াজ ও লাইটিং আপনাকে আপনার মনে একটা ভীতি সঞ্চার করবে এবং একটা অ্যাডভেঞ্চার ফিল দিবে।
এই রিসোর্ট থেকে কেউ যদি কোনো ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি রিসোর্টটা আপনাদের ভালো লেগেছে দেখে। যদি জিজ্ঞেস করেন হলিডে ইনটা রিসোর্টটা কেমন, এক কথায় বলবো অসাধারণ। এই নিরাপত্তা ব্যবস্থাও বেশ ভালো, চব্বিশ ঘন্টা এখানে লোকজন থাকে নিরাপত্তা দেওয়ার জন্য। তাই ফ্যামিলি কিংবা কাপল যেভাবেই আসেন আপনাদেরকে হাইলি রিকমেন্ড থাকবে এই রিসোর্টটা ঘুরে যাওয়ার। এবং যদি অফিসিয়াল কোনো ট্যুর হয় সেক্ষেত্রেও আপনারা ওনাদের সাথে কথা বলে আসতে পারেন, ভালো লাগবে। আজ এটুকুই, ভালো থাকবেন, দোয়া করবেন সবাই। আশা করি নেক্সট ব্লগে দেখা হবে আবারও, সেই পর্যন্তই আল্লাহ হাফিজ।